আর এই যে মেহাগনি কাঠের যে দরজাগুলি দেখতেছেন আপনারা, এটা হলো সিজনিং ট্রিটমেন্ট বয়েলিং করা। এই পাল্লাগুলো আপনার এরকম থ্রি ডি কাজ সহ রেট আসবে মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই দরজাগুলি কিনতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনার দরজাগুলি দেখেন, নকশাগুলি একদম নিখুঁতভাবে করা হয়েছে। আমি বাইরে বলছি আপনার এই যে দেখেন কত সুন্দর করে এই যে টপটা আমি বাইরে ভিডিও কলে দেখাইছি যে ভাই দেখেন আপনার দরজাগুলি তৈরি করছি। ভাই দেখে অনেক খুশি হয়েছে, কারণ ভাই বাসার থেকে আপনার এটারে এডিট করে আমার দিছে, ড্রামও দিছে। আমি ফুল কাজটা কমপ্লিট করে ওনারা দেখাইছি এবং কি নকশা করার আগেও দেখাইছি। এখন তো নকশা হয়ে গেল। এখন দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে আমি ভাইয়ের কাজটা করে দিয়েছি ইনশাআল্লাহ। এটা যাবে আপনার বরিশাল পটুয়াখালী, বরিশালে পটুয়াখালীতে এরকম নকশা। আর এর সাথে ভাইয়ের এই যে আপনার চৌকাঠ আছে, এটা হলো মেহগনি কাঠের চৌকাঠ, সিজনিং ট্রিটমেন্ট বয়েলিং করা, তিরিশ বছর লিখিত গ্যারান্টি সহকারে এই চৌকাঠগুলি সহ ভাই নিচে। এই চৌকাঠগুলো নিচে ভাই আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, hundred percent seasoning treatment boiling করা থাকবে, একদম আপনার ফুল শাড়ি থাকবে এই চৌকাঠগুলা।